রায়পুরের শহীদ বীর নারায়ণ সিং স্টেডিয়ামে ওয়ানডে ক্রিকেটের রেকর্ড তিনশো আটান্ন রান করেও হেরে গেল ভারত। দক্ষিণ আফ্রিকার কাছে পাত্তাই পায়নি TeamIndia. ঘরের মাঠে ভারতীয় বোলারদের রীতিমতো তুলোধুনো করে দাপুটে জয় পায় প্রোটিয়ারা। চার বল হাতে রেখেই চার উইকেটের এই জয়ে এক এক সমতায় ফেরে দক্ষিণ আফ্রিকা। রাঁচিতে সিরিজের প্রথম ওয়ানডেতে রেকর্ড তিনশো উনপঞ্চাশ রান করেও পরাজয়ের শঙ্কায় ছিল ভারত। শেষ পর্যন্ত সতেরো রানের জয়ে সিরিজে এক শূন্যতে এগিয়ে যায় স্বাগতিকরা। শনিবার বিশাখাপত্তনমেতে হবে সিরিজ নির্ধারণী ম্যাচটি। সেই ম্যাচে যারা জিতবে তারাই সিরিজ জয়ের স্বাদ পাবে। এর আগে দুই ম্যাচের টেস্ট সিরিজে ভারতকে তাদের ঘরের মাঠে হোয়াইটওয়াশ করে দক্ষিণ আফ্রিকা। বুধবার রায়পুরের শহীদ বীর নারায়ণ সিং স্টেডিয়ামে টস হেরে প্রথমে ব্যাট করে তিনশো আটান্ন রানের রেকর্ড গড়ে ভারত। দলের হয়ে একশো দুই ও একশো পাঁচ রান করেন বিরাট_কোহলি ও RuturajGaikwad. এছাড়া তেতাল্লিশ বলে ছেষট্টি রান করে অপরাজিত থাকেন অধিনায়ক লোকেশ রাহুল। রানের পাহাড় ডিঙাতে নেমে ছাব্বিশ রানে প্রথম উইকেট হারায় দক্ষিণ আফ্রিকা। এরপর ওপেনার এইডেন মার্করামের সঙ্গে একশো এক রানের জুটি গড়ে ফেরেন অধিনায়ক টেম্বা বাভুমা। তিনি আটচল্লিশ বলে তিন চার আর এক ছক্কায় ছেচল্লিশ রান করে ফেরেন। এরপর ম্যাথু ব্রিটজেককে সঙ্গে নিয়ে জুটি গড়ে তোলেন AidenMarkram. এই জুটিতেই ওয়ানডে ক্যারিয়ারের পঁচাশিতম ম্যাচে চতুর্থ সেঞ্চুরি তুলে নিয়েছেন Protea ওপেনার মার্করাম। তিনি অষ্টানব্বই বলে দশটি চার আর চারটি ছক্কার সাহায্যে একশো দশ রান করে ফেরেন। এরপর ডেভেল ডেভিসকে সঙ্গে নিয়ে চৌষট্টি বলে বিরানব্বই রানের জুটি গড়ে দলকে জয়ের কাছাকাছি নিয়ে যান ম্যাথু ব্রিটজেক। দলীয় দুইশো উননব্বই রানের চতুর্থ ব্যাটসম্যান হিসেবে ফেরেন ডেভিস। তিনি সাজঘরে ফেরার আগে মাত্র চৌত্রিশ বলে এক চার আর পাঁচটি ছক্কার সাহায্যে পঁচপান্ন রান করে ফেরেন। পঞ্চম উইকেটে ডি জরির সঙ্গে বিশ বলে আঠাশ রানের জুটি গড়তেই বিপদে পড়ে যান ম্যাথু ব্রিটজেক। দলীয় তিনশো সতেরো রানে আউট হওয়ার আগে চৌষট্টি বলে পাঁচটি বাউন্ডারির সাহায্যে আটষট্টি রান করে ফেরেন ব্রিটজেক।